হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো দুপুর 4টে মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। সকালে উঠেছিলাম হচ্ছে হলো তোমার এই কদিন বললাম না তোমাদেরকে ঘুমের সমস্যা হচ্ছে, তো ঘুম ভাঙতেও দেরি হয়ে যাচ্ছে, অনেকটাই বেলা হয়ে যাচ্ছে উঠতে উঠতে। তো প্রায় 8টা 10-15-র দিকে উঠেছিলাম, উঠে তারপরে দোকান খুলে নিয়েছি। ওর জন্য সকাল থেকে ব্লগও স্টার্ট করতে পারছি না এই কটা দিন। সকাল থেকেই ভাবছি ব্লগ স্টার্ট করবো, তো আর হয়ে উঠছে না, বেলা হয়ে যায়। তারপরে উঠে তাড়াহুড়ো করে দোকান খোলা, রান্না বান্না সব কিছুই থাকে, তো এইসব করতে করতে অনেকটাই বেলা হয়ে যায়। তো হচ্ছে হলো তোমার উঠলাম 8টা 10-15-র দিকে, উঠে ফ্রেশ হয়ে তারপরে যথারীতি তাড়াহুড়ো করে দোকানে চলে গেলাম, গিয়ে দোকান খুলে নিলাম। নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার ওই ঠাকুরকে ধূপ দেখিয়ে তারপরে হচ্ছে হলো চা বিস্কুট খেলাম। চা বিস্কুট খেয়ে রান্না বসাতে আসলাম। রান্না বসালাম হচ্ছে হলো তোমার ভাত হলো, মুগের ডাল হলো, তারপরে হচ্ছে হলো তোমার পটল ভাজা, ওল আলুর তরকারি আর চিকেন। তো এগুলো রান্না হলো পরপর সবই। তো রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম ডাল, আলু সিদ্ধ আর ভাত। তো ওইগুলো খাওয়া দাওয়া করে তারপরে এই যে 1:30টার দিকে দোকান বন্ধ করে গেলাম বাজারে দোকানের মাল আনতে। দোকানের মাল টাল সব নিয়ে এসে বাড়ি আসলাম, তখন বাজে 3:30। তো তারপরে এসে চান করে এই যে এখানে দেখো ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। ঠাকুরের এখানে পুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরেরটা নামানোও হয়ে গেছে। তো নামিয়ে নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার গেছিলাম খেতে। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ওল আলুর তরকারি আর হচ্ছে চিকেন। তো এগুলো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম, বিছানা করে নিয়েছি, এখন একটু শোবো। তো হচ্ছে হলো ব্লগটা স্টার্ট করিনি, তাই ভাবলাম যে ব্লগটাও স্টার্ট করে দিই, তাই এখন থেকে ব্লগটাও স্টার্ট করে দিলাম, ঠিক আছে। তো চলো বাকি দিনটার সাথে থাকো, দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো আবার পরে আসছি তাহলে।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো রাত্রির 10:30 মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। তো সেই দুপুরে ব্লগ স্টার্ট করেছিলাম আর এই যে রাতে আসলাম। তো দুপুরে তো অবশ্য দেখানোরও তেমন কিছু ছিল না। দুপুরে তো ওই যে তোমার ব্লগ স্টার্ট করে তারপরেই তো শুলাম, শুয়ে তারপরে উঠে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে দোকান খুলে নিয়ে দোকানে যে মাল এনেছিলাম সব মাল গুছানো এইসব কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ও দোকানের মাল গুছানোর কথা যখন উঠলো তখনও তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। তো হচ্ছে হলো দোকানে জানো তো পনির, তারপরে সবজি, এই জিনিসগুলো না নতুন তুলছি, এই যে রিসেন্ট হলো এই 1 উইক মতো হচ্ছে। তো হচ্ছে হলো তোমার এই জিনিসগুলো তুলেছি। আর পনিরের পাশাপাশি টক দই, মিষ্টি দই এগুলো তো আমি রাখতামই। আর হচ্ছে হলো তোমার ওই যে দুধের যে লিকুইড দুধের প্যাকেটগুলো হয় ওগুলোও রাখবো ভাবছি। তো হচ্ছে হলো তোমার মানে হচ্ছে হলো ভগবানের নাম নিয়ে শুরু করছি, তো দেখা যাক কতটা কী হয়, ঠিক আছে। তো টুকটুক করে মানে বলতে নেই, বিক্রি হচ্ছে টুকটুক করে। তো হচ্ছে হলো তোমার ভগবানের কাছে আশা রাখবো যেন আরও ভালোভাবে বিক্রি হয়, বিক্রি করতে পারি, এটাই।
তো হচ্ছে হলো তোমার তোলা হলো, তো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওর জন্য ভাবলাম শেয়ার করে দিই। তো সবজিও আনছি কিছু কিছু করে, তো বিক্রি হয়ে যাচ্ছে, তারপরেই আবার আনছি অল্প অল্প করে, জানো তো। তো আজও তেমনই এনেছিলাম, তো সেই সবজিগুলো সব হচ্ছে হলো গুছিয়ে রেখে দিয়েছি দোকানে, তার থেকেই সব বিক্রিও করছি। আর এইদিকে দেখো তোমার হচ্ছে হলো তোমার ওই যে সব গুছিয়ে নিয়ে তারপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে তারপরে চা বিস্কুট খেয়েছিলাম। তার আগে হচ্ছে হলো সন্ধ্যের পরপরই হ্যাঁ দিদিভাই ফোন করেছিল, দিদিভাইয়ের সঙ্গে কথা হলো, কী কথা হলো সেটা আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি পরে। তো হচ্ছে হলো তারপরে এই যে 10টার দিকে দোকান বন্ধ করলাম, দোকান বন্ধ করে ঘরে এসে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে এই যে ঘরের কাজে হাত দিলাম। ঘরের ওই যে জামা প্যান্টগুলো যেগুলো বাজারে গেছিলাম সেই জামা প্যান্ট ছিল, তো সেইগুলো হচ্ছে হলো তোমার তখন তো মানে হচ্ছে হলো ঘাম থেকে আসি, ওর জন্য একটু মেলে রাখি। তারপরে হচ্ছে হলো তোমার এই বেলার দিকে ভাঁজ করে রেখে দিই। তারপর ডেলির জামা কাপড় ডেলি তো ধোয়া সম্ভব হয় না, ধুয়ে দিই, তবে একবার থেকে দুবার পরি তারপরেই ধোয়া হয়। তো আমি ধুই না, দিদিই ধুয়ে দেয়, আমাকে বলতেও হয় না। ও একেবারে মানে হচ্ছে হলো তাড়াতাড়ি করে নোংরা হওয়ার আগে আগেই কিন্তু সব আমার পরিষ্কার করে রেখে দেয়। তো হচ্ছে হলো যাই হোক, ওই জামা প্যান্টগুলো ভাঁজ করে নিলাম, নিয়ে তারপরে হচ্ছে হলো বিছানাটা করবো। তো তার আগে দেখলাম যে এই যে বিছানায় দুটো প্যান্ট ছিল কাঁচা, কালকে যে তোমাদেরকে দেখিয়েছিলাম, তো সেই প্যান্ট দুটো কেচেছি, শুকিয়ে গেছে, দিদি ভাঁজ করে রেখে গেছিলো, ওগুলো আলমারিতে তুলবো। আর এই যে জামা আছে এখানে একটা জামা হচ্ছে হলো তোমার ওই যে ব্যাগে ঢুকিয়ে নিলাম, দেখলে ওই জামাটা আয়রন করতে দেবো। আর এটা যেহেতু হাফ হাতা, মানে হচ্ছে হলো এটা তো আমি তেমন একটা পরি না, মানে কোথাও তেমন পরে যাই না, এই টুকটাক কাছাকাছি কোথাও এমনি নর্মাল অকেশনেই পরা হয়। তো তার জন্যেতে এটাকে আর আয়রন করতে দেবো না, এটা জাস্ট একটু টান টান করে ভাঁজ করে বাড়িতেই রেখে দিচ্ছি। এই হচ্ছে হলো তোমার এটা এমনি নর্মালি পরা হয়, ওর জন্যে এটা আয়রন করার কোনো প্রয়োজন নেই। তো তার জন্যেতে আর এটাকে আয়রন করবো না, তো তার জন্যে নিজেই হাতে করে ভাঁজ করে এই যে ভাঁজ করে নিলাম। এটা এরপর হচ্ছে হলো তোমার আলমারিতে রেখে দেবো। আর হচ্ছে হলো তোমার ওই যে প্যান দুটো কেচে রেখেছিলাম, তো হচ্ছে হলো প্যান দুটো শুকিয়ে গেছে, তো হচ্ছে হলো দিদি ভাঁজ করে দিয়ে গেছে বললাম তোমাদেরকে, তো প্যান দুটোকেও আলমারিতে তুলে নেব। তো ওই বেলাতে দেখেছিলাম, ওই বেলাতে আর যেহেতু বাজার থেকে এসেছিলাম আর টাইম হয়ে উঠছিল না, ভাবলাম যে থাক রাতে তো ফাঁকা আছি, রাতে করে নিতে পারবো, অসুবিধা হবে না। তো তার জন্যেতেই এই যে এখন করে নিচ্ছি। আর দুপুরে কী বলো তো, আস্তে আস্তে এবার বেলা ছোটো হয়ে যাচ্ছে, তো এবার হচ্ছে হলো সব কাজ যদি দুপুরে করতে যাই না, বিশেষ করে এই যেদিনকে বাজারে যাই সেদিনকে করে, তাহলে খুবই সমস্যা হয়ে যাবে। তো তার জন্যটাই একটা দুটো কাজ একটু অ্যাভয়েড করার চেষ্টা করি। তো সব কাজ অ্যাভয়েড করলে তো আর হবে না, তো যেগুলো একদমই দরকারি ইমিডিয়েট সেগুলো করতেই হয় আমাকে, যতই দেরি হয়ে যাক তাও, তো সেগুলো তো করেই নিই। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার জামা প্যান্টগুলো অলরেডি আলমারিতে ঢোকানো হয়ে গেল। আর এই যে জামাটাকে ব্যাগে করে রেখে দিলাম, এই জামাটা হচ্ছে হলো কালকে যখন বাজারে যাব তখন হচ্ছে হলো তোমার ওই নিয়ে যাব, আয়রন করতে দিয়ে দেবো, ঠিক আছে। তো তারপরে এইদিকে বিছানাটাও ফাঁকা হয়ে গেছে, এখন বিছানাটাকে আমি হচ্ছে হলো তোমার ঝেড়ে নেব, ঝেড়ে নিয়ে তারপরে বিছানাটা করে নেব।
তো হচ্ছে হলো তোমার এই যে বিছানাটা করে নিলেই হয়ে যাবে, তাহলেই আমার এই দিকের মানে ঘরের কাজকর্মটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তারপরে যাবো হচ্ছে হলো বাইরে ফুল গাছে জল দিতে। তো চলো সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। তো অনেক দিনই ভাবলাম যে এরকম মানে হচ্ছে হলো রাতের ভিডিও শেয়ার করা হয় না, তো তার জন্যেতেই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলি, তো তোমরা কেউ আমাকে তেমনভাবে একটা কমেন্টস করো না, তো তোমাদের কাছে একটা কথাই বলবো, তোমরা সবাই আমাকে কমেন্ট করো, আমার কিন্তু খুব ভালো লাগে তোমাদের কমেন্টে রিপ্লাই দিতে। আর সবাই অবশ্যই করে জানাও কে কোথা থেকে দেখছো, আমার খুবই জানতে ইচ্ছা করে যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো আর তোমাদের আমার ভিডিও কেমন লাগছে। আর হচ্ছে হলো তোমরা কি অন্যরকম কিছু ভিডিও দেখতে চাইছো কি না, কী চাচ্ছো, মানে সেরকম কিছু থাকলে বলতে পারো। তো সব মিলিয়েই তোমরা কমেন্টস করতে পারো আমাকে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত। তো হচ্ছে হলো আর তোমরা সবাই সবসময় আমাকে দেখছো, বাট আমি তো তোমাদেরকে দেখতে পাচ্ছি না, তাই না বলো? তো যদি একটু তোমরা মেসেজের মাধ্যমে কমেন্টসের মাধ্যমে কথা বলো, তো সেটাও তো অনেকটা ভালো লাগে। আশা করি তোমাদেরও ভালো লাগবে আর আমারও ভালো লাগবে। তো তার জন্যই তোমাদেরকে বলা, তোমরা কমেন্টস করো। তো তোমাদের কমেন্টসতে হচ্ছে হলো তোমার আমি অনেকটাই অ্যাপ্রিসিয়েট হব, আর সেটার উপর আগ্রহ দিয়ে আমার কিন্তু ভিডিও করার এনার্জিটাও ফুল ফুল চলে আসবে। তো তার জন্যই তোমাদেরকে বলা। তো তোমরা যদি আমাকে কমেন্টস করতে থাকো তো হচ্ছে হলো আমার খুবই ভালো লাগবে। তো তোমরা আমাকে কমেন্টস করো, আর তোমরা এমন কিছু ভেবো না যে কমেন্টস করবো রিপ্লাই পাবো কি না, এমন না। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, তোমরা আমাকে কমেন্টস করলে অবশ্যই রিপ্লাই পাবে। আমি নিজে কথা দিচ্ছি তোমাদেরকে, তোমাদের সব কটা কমেন্টসের রিপ্লাই আমি দেওয়ার জন্যে কিন্তু রেডি। তোমরা শুধু করেই দেখো একবার, ঠিক আছে? তো দেখো বলতে বলতে এই যে হচ্ছে হলো তোমার ঘরের কাজ কমপ্লিট করে তারপরে এই যে চলে এসেছি গাছে জল দিতে। তো এই যে গাছে জল দেওয়া হয়ে গেছে, তো এখনও আরও কটা গাছ বাকি আছে, তো ওই গাছ কটাতে দিতে হবে। এই যে বড় বালতি জলটা পুরোটা লেগেও আমার পুরো গাছগুলো কমপ্লিট হয়নি। আসলে কী বলো তো, গাছগুলো আস্তে আস্তে একটু বাড়াচ্ছি তো ওর জন্যে তো এক বালতি জলে না হয় না। আর হচ্ছে হলো গাছগুলোও বড় বড় হয়ে গেছে, ওর জন্যে বেশি বেশি জল দেওয়ারও দরকার পড়ে, ওর জন্যেতেই মানে হচ্ছে হলো একদম ভালো করে জলটা দিয়ে দিচ্ছি। আর এই যে গাছগুলোতে জল দিয়ে আজকে হচ্ছে হলো তোমার গাছগুলোকে আবার ভালো করে ভিজিয়েও দিয়েছিলাম, কারণ কি বলো তো 2-3 দিন ধরে আর তেমন বৃষ্টি হচ্ছে না, তো তার জন্যেতে ভাবলাম একটু গাছগুলোকে ভিজিয়ে দিই, তাহলে হচ্ছে হলো তোমার গাছের পাতাগুলোও ধুয়ে যাবে, পোকামাকড় থাকলে সেগুলোও পড়ে যায়। তো তার জন্যেতেই হচ্ছে হলো তোমার ধুয়েও দিয়েছিলাম গাছগুলোর পাতাগুলোকে সব। দেখো এই যে আমি এখন কিন্তু সব গাছগুলোর পাতায় পাতায় করে জল দিয়ে দিচ্ছি, গোড়াতে সব জল দেওয়া হয়ে গেছে। আর ওইদিকে একটু বেশি করেই টবগুলোতে জল দিলাম, তার কারণ হচ্ছে কালকে যেহেতু ওই যে তোমাদেরকে দেখালাম ওই যে আলুর মানে সবজির খোসা, তারপরে ডিমের খোসা, চায়ের পাতা, এগুলো সবই জলে মিশিয়ে দেওয়া হয়েছিল। তো তার জন্যেতে মানে কিছু কিছু আবার হচ্ছে হলো তোমার শুকনো সেগুলোও আছে টবে টবে সব। তো তার জন্যেতে হচ্ছে হলো তোমার যেহেতু ওইগুলোও ভালো করে মানে মাটির সঙ্গে মিশে যায়, তার জন্যেতে একটু ভালো করে জল দিয়ে দিলাম। জলটা পেলে তাহলে হচ্ছে হলো ভালোভাবে ওইগুলো মজে যাবে, তাই না বলো তো? তার জন্যেতেই একটু বেশি করেই আজকে জলটা লাগলো আর বেশি করে দিয়েও দিলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এইদিকে আমার পুরোপুরি সবকটা গাছগুলোকে জলও দেওয়া হয়ে গেল, সাথে গাছগুলোকেও একটু একটু করে সব হচ্ছে হলো ধুয়ে দিলাম। তো আর দুটো গাছের জলটা আর কোলাইনি, তো ওটা দেখে আজকে আর দিলাম না, কালকে হচ্ছে হলো তোমার জল দেবো যখন তখন দিয়ে দেবো, ঠিক আছে? তো দেখো এখানে জল দেওয়া পুরোপুরি কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবার ঘরে যাব, ঘরে গিয়ে তোমাদের সামনে এসে ব্লগটা শেষ করছি।
তো দেখো বন্ধুরা, সব কাজকর্ম কমপ্লিট করে নিলাম, তোমরা দেখলে। তো এখন আসলাম ব্লগটা শেষ করতে। তো ওটা শেষ করে দিয়ে তারপরে এডিটের ব্যাপার আছে, তারপরেই শোয়া। তো হচ্ছে হলো 11টা তো অলরেডি বাজতেই চললো, ঠিক আছে। আর হচ্ছে হলো তোমার একটা কথা, চামলি দিদিভাই ফোন করেছিল। তো হচ্ছে হলো তোমার দিদিভাই এখন ভালো আছে আগের থেকে। আর ডাক্তারটা বলেছিলাম চেঞ্জ করতে, যেহেতু ডাক্তারের ওষুধ অতটাও কাজ করছিল না, তো আমার কথা শুনে ডাক্তারও চেঞ্জ করেছে দিদিভাই। তো দিদিভাই বললো এখন আগের থেকে অনেকটা ভালো আছে। আর বুকের একটা এক্স রে করতে দিয়েছিল, তো সর্দি জমে আছে, ওর জন্য ইনহেলার নিতে বলেছে দিনে দুবার করে, তো নিলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো শুনেও ভালো লাগলো, দিদিভাই ফোন করে জানালো। অবশ্য আমিও আজকে ফোন করবো ভেবেছিলাম, কিন্তু দিদিভাই দেখি তার আগে ফোন করে আমাকে জানিয়ে দিল। আমি বললাম ভালো হয়েছে, তাও এতদিন শরীর খারাপ এইভাবে পড়ে আছো, মানে একটা সত্যিই তাই খারাপ লাগে শুনলেও। আর একা মানুষ বিদেশে, বুঝতেই পারছো, তার কেউ নেই, মানে একা মানে মানে তার আর কেউ নেই, এমনই ব্যাপার একটা। তো ওর জন্যতে মানে শুনেই সত্যি খুব খারাপ লাগছিলো যে ওরকম কষ্ট হচ্ছে, এ করছে, ওর মধ্যে ডিউটি মেনটেন করতে হচ্ছে, ডিউটি যেতে হচ্ছে। আর সব থেকে কেন বলো তো বলছি আমি এতবার করে, আর আমি কেন বলো তো বুঝতে পারছি, কারণ আমি এই কদিন আগে এই জিনিসটার থেকে কাটিয়ে উঠলাম, তো ওর জন্য আমি ফিল করতে পারছি ভালো রকম যে পজিশনটা কেমন হচ্ছে। তো আমি সবসময় প্রে করছি যেন সোনম 70-এরও না হয়। যা কন্ডিশন আমি ফেস করেছি এইবার শরীর খারাপে, মানে জ্বরের থেকে, তো মানে সে একটা সাংঘাতিক পুরো একদম। তো কী আর করা যাবে, ঠাকুর ঠাকুর করে সুস্থ হয়ে গেছি, এটাই অনেক। তো চলো বন্ধুরা, এটাই বলার জন্যই সামনে আসলাম। তো ব্লগটা ওখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।